আজ রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার জন্মদিন। এই দিনটিকে সামনে রেখে বড়দোয়ালী এলাকা জুড়ে বিভিন্ন কর্মসূচি আয়োজিত হয় দিনভর। সকালবেলা খেলার মাঠ মন্দিরে স্বচ্ছ ভারত অনুষ্ঠান সংঘটিত হয়। বিভিন্ন ওয়ার্ডে স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত হচ্ছে রক্তদান শিবির। কুড়ি নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্তের উদ্যোগে ওয়ার্ড অফিসে এলাকার জনগণের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে বসে থাকা দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে জন্মদিন উপলক্ষে আমাদের আট বড়দোয়ালি প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের নানা রকম কর্মসূচি, হ্যাঁ, কিছু ওয়ার্ডে স্বচ্ছ অভিযান চলছে, বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, তারপর নারায়ণ সেবা হবে সন্ধ্যার সময়, প্রদীপ উজ্জ্বলন হবে মার মন্দিরের সামনে। নানা কর্মসূচি নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনটাকে পালন করছি। আমরা শুধু আট বড়দোয়ালিতে না, সবখানেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উৎসবটা সুন্দরভাবে পালন করা হচ্ছে। আমরা জানি উনি খুব স্বচ্ছ, সেই স্বচ্ছতা নিয়ে ওনাকে সবাই ভালোবাসে। সেই ভালোবাসা তাকে যে আজকে ওনার জন্মদিন সকাল থেকে আমরা কালী মন্দিরে থেকে মায়ের পুজো দিয়ে একদম প্রথম থেকে আরম্ভ করেছি জন্মদিনটাকে সকাল সকাল একদম রাত্রে আটটা অবধি এই উৎসবের মাঝে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনটাকে আমরা পালন করব। আমরা আশীর্বাদ ভগবানের কাছে প্রার্থনা করছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভীষণ ভালোবাসে, সেই ভালোবাসে আমরাও ওনাকে খুব শ্রদ্ধা করি, ভালোবাসি।